আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকে আবারও অনেকদিন পর বাড়ি থেকে বাইরে এলাম, যাবো একটা বনয় বাড়ি। তো বনয় বাড়িটা চান্দামারিতে। তো চলেন আপনারা যাই হাতে কন্দা যাওয়া, আর আমিও আজকে ফার্স্ট গেতাইছি। তো চলেন যাই, চলো বেল্লাল। আসলে আঙ্গো লাইফটা মানে অনেক কষ্টকর একটা লাইফ, কারণ আমরা মানে বিশেষ কোনো কারণ ছাড়া বাড়ি থেকে বাইরে নিতে পারি না। আর বাইরে এলেও মানে অসুবিধা আছে বহুত, ইচ্ছা করলে বাইরে যায় না, কারণ হয়তো গাড়িরও কথা আছে, গাড়ি সবসময় বাড়িতে থাকে না, সবাই গাড়ি নিয়ে চলাচল করে। তো কালকে আসলে আমার যাওয়ার কথা আসলে, কালকে যাই পারি নাই, যেহেতু আজকে ওই জন্য গেতাইছি। আর মোট কথা হলো আসলে ঘোরাঘুরি করবার ইচ্ছা যায়, কিন্তু বললাম না যে ইচ্ছা থাকা সত্ত্বেও কিন্তু এই বহুত বাধার সৃষ্টি করে ঘোরাঘুরিতে। আর মাঝে মাঝে আবার ঘোরাও লাগে, আসলে বাড়িতে হুইয়া বইয়া থাকলে অনেকটা ফাপড় লাগে, বহুত টাইম মানে ফাপড় লাগে, এরকম বহুত কিছু দেখার ইচ্ছা যা আসলে দেখা পারি না, বাজার ঘাট। তো ওই জন্যই মূলত আজকে বাইরে এলাম, অল্প ঘোরাঘুরিও করা হবো, অল্প বাজার বাজারও দেখা হবো, প্লাস বর্ণা এটা দেই নাই দেখাই। তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন, কারণ আপনারা একটা দুটা লাইক করলে কিন্তু আরো ভিডিও বানানোর ইচ্ছা যায় বা ভাল লাগে ভিডিও বানাইতে। তো আমরা পরে সাদলাবাড়ি বাজার পাইলামই, এটা সাদলাবাড়ি বাজার, তারপরে জাঙ্গাল চারালি, তারপরে বাগাপাড়া, তারপরে কি, তারপরে কি বউ বাজার, তারপরে কয়ডুবা, তারপরে চান্দামারি, মানে বহুতটি মার্কেট ক্রস করে যাওয়া লাগবে আঙ্গো। কিন্তু মানে আইতে আইতে কিন্তু রাত হয়ে হারে আঙ্গো, কোনো গ্যারান্টি নাই যে এক জায়গায় গেতাইছি। সকালে সকালে যাওয়ার কথা ছিল, গাড়িওয়ালায় আবার আরেকটা প্যাসেঞ্জার নিয়ে গেছিল মানে আরেকটা জায়গায় উড়ার ভুই গাড়ির মহাজন আর ওর বাড়ি হয়তো বাড়িতে কিবা অসুবিধা আছে কিবা নিবার যাইবো। আর এটা হলো আপনার ডিগি, দেখেন ডিগির কালারটা কিবা, পানি দেন কি হয়ে গেছে গা। আসলে এটা মাছ কি ভালোভাবে থাকা পারে কি না পারে, পানির কালার দেখে কি বোঝা যায়। দেখেন দৃশ্যটা কিন্তু মানে দেখতে ভাল লাগে। এখন পানির জন্য মাছের জন্য উপকার না ক্ষতিকর এটা জানি না, কিন্তু দেখতে মোটামুটি ভাল লাগে। আর একটা সেন্ট আহে, এনে বয়ে রয়েছে কিবা একটা সেন্ট আইতেছে পানির, সেন্টটা এত খারাপও না। আর এই যে দেখেন এই যে জমি জমা গোনা, এনে একটা টাইমে কিন্তু আইরেটের আবাদ হইতো সব, এই এনে যা দেখতেছেন আপনারা সব কিন্তু আইরেটের আবাদ হইতো, কিন্তু বর্তমান আবাদ করে না, মানে তেলের দাম অনেক বেশি।
ধরেন আপনি এক বিঘা জমিন আবাদ করে যত টাকা খরচ করবেন, বর্তমান সময়ে আইরেট আবাদে আমার মনে হয় এক বিঘা জমিনের ধান বেচে অত টাকা পাওয়া যায় না। তাহলে আবাদ আর কিবা করে করবো মানে একজন কৃষক। দেখেন হাজার হাজার বিঘা জমিন কিন্তু বাঁচরা থাকে। এই আইরেটের আবাদ কিন্তু আজ থেকে পাঁচ বছর আগেও কিন্তু প্রচুর পরিমাণে আইরেট আবাদ হতো। এই জন্য দেখতেছেন, এনে যা দেখতেছেন এনে কিন্তু সব আইরেটের আবাদ হইতো। তাহলে আপনি হিসাব করেন সামান্য এই একটা দাগে থেকে বছরে কত টেহা লস হইতেছে। এটা কিন্তু কৃষকেরও ক্ষতি, প্লাস দেশেরও কিন্তু আর্থিক অবস্থায় অল্প হইলেও ক্ষতি আছে। আসলে তেলের দাম অনেক থাকাতে এই আবাদ করা মানে কষ্টকর হয়ে গেছে। আমনের আবাদটা করে কিন্তু আইরেটের আবাদ কেউ করে না। কিন্তু এটা কিন্তু একটা সময় সব আবাদ হইতো, ওই যে দেখা যায় না সব দূর দূর যতটি চোখ যায়। জমি থাকা সত্ত্বেও দেখেন তেলের দাম বেশি হওয়াতে মানে জমির কোনো মূল্যায়ন নাই বা মূল্য নাই, মূল্যহীন। যাই হোক অল্প টাইম পাইছিলাম, ড্রাইভার বাড়িতে গেছিল কাপড় চোপড় নিতে, ঠান্ডা হয়তো রাতে এখানে ঠান্ডা ধরবো, তো অল্প আলাপ আলোচনা করলাম। এখন ড্রাইভার এলো, চলেন যাই। তো আমরা সাতলাবাড়ি বাজার ক্রস করলাম। ক্রস করার পর এখন আছি আমরা মানে ব্লকে। ব্লক পার হওয়ার পর জাঙ্গাল চারালি, জাঙ্গাল চারালির পর হলো বাগাপাড়া, বাগাপাড়ার পর হলো বউ বাজার, বউ বাজারের পর হলো অডোবা, অডোবার পর হলো চান্দাবাড়ি। মানে বহুতটি বাজার, ছোট ছোট বাজার ক্রস করে যাওয়া লাগবে আর কি। আসলে যে এই বস্তিগুনা যে দেখতেছেন না, এই বস্তির কাহিনীটা হলো কি জানেন? এই বস্তিগুনা কিন্তু স্থায়ী মানুষের কোনো বস্তি না। এই বস্তিগুনা হয়তো নদী ভাঙ্গা যে চরের ভাইগুনা আছে, তারা হয়তো এনে আইছে, এনে আইয়া যেরম জায়গা পাইছে যেরম জায়গা পাইছে অনেক কিনছে আর ওইরকম কিন্তু বাড়ি ঘর করছে। এই যে দেখেন এই বস্তিগুনা কিন্তু আগে একটা টাইমে আসলো না, আজকে থেকে হয়তো পাঁচ বছর আগে কিন্তু এই বস্তিগুনা আসলো না। যাই হোক জনবসতি বাড়তাছে, প্লাস নদী নালা যে না আছে না ভাঙতাইছে, যার জন্য কিন্তু মানুষ বছর বছর মানে নদী ভাঙ্গা মানুষগুলা এই এরা কিন্তু আয়া এই হয়তো চহের মধ্যে কিনা বাড়ি ঘর করতেছে, ওই জন্য কিন্তু এই বস্তিগুনা দেখা যায়। কিন্তু এই বস্তিগুনা আজ থেকে পাঁচ বছর হয়তো ছয় বছর আগে কিন্তু এই বস্তিগুনা আসলো না। দেখেন প্রায় বস্তি হয়ে গেছে মানে জমির মাঝে মাঝে। তো আমরা ব্লক ক্রস করলাম, জাঙ্গাল ব্লক, এটাই জাঙ্গাল ব্লক। তো আমরা ফাইনালি বাগাপাড়া বাজার পাইলাম। তো বাগাপাড়া বাজারের থেকে অল্প কিছু কেনাকাটা করা লাগবো। তো বাগাপাড়া মানে বাজারটা কিন্তু বহুত ডেভেলপ একটা বাজার। নারায়ণগঞ্জ অঞ্চলের বড় বাজার দরকার গেলে এই বাগাপাড়া বাজারে দেখেন বড় বড় বিল্ডিং হয়ে গেছে অলরেডি। মানে আপনি সবকিছু পাইবেন, এই যে রড, সিমেন্ট, টিন, ট্যাঙ্কি যা লাগে, মোটামুটি একটা উন্নত হয়েছে।
হয়তো একটা টাইমে এই উন্নত হওয়ার পিছনে কিন্তু এই চরের মানুষের হাত আছে। এটা যেটা বড় বড় দোকানপাট আপনারা দেখতেছেন না, কিন্তু বেশিরভাগ এই চরের মানুষগুলাই আয়া করছে। আসলে তারাই এই মানে বাজারটা কিন্তু উন্নত করছে অনেকটাই। তো ফাইনালি আমরা বাগাপাড়া বাজার ক্রস করলাম। চল মারতাইছে। এটা কি বাইকের শোরুম নাকি? হ্যাঁ, এটা নতুন বাইকের শোরুম, আপাচি টিভিএস, টিভিএস বাইকের শোরুম এটা বাগাপাড়া। এই যে দেখেন এই জায়গাগুনা, এই জায়গাগুনা কিন্তু আইরেট করতেছে ফ্রি পানিতে, কারণ ঝরার পানি আটকাইছে, আটকিয়া কিন্তু আবাদ গুণা করতেছে। কিন্তু আঙ্গ যে জমিন গুলো যে দেখাইলাম যে আবাদ করে না, ওইটা কিন্তু এই জন্য আবাদ করে না, কারণ ওইটা আপনার একটা বিঘা জমিনে কমসে কম আপনার ডেইলি পাঁচ ছয় কেজি তেলের পানি দেওয়া লাগে, না হইলো ডেইলি দেওয়াই লাগবো। আর এই জায়গাগুলো দেখেন প্রাকৃতিক পানি, এই ঝরাই থেকে পানি গুলো আটকাইছে, এই আবাদ গুণা করতেছে। তাহলে কিন্তু আমরা দেখেন একই জমি, আমরা কিন্তু মানে লসের সম্মুখীন হয় এই জন্য, কারণ যার পাঁচ বিঘা দশ বিঘা জমিন আছে, জমির উপরে চলে, সে যদি আইরেটের আবাদ না করে তাহলে তার কিন্তু চলাফেরা কষ্টকর হয়ে যায়। কিন্তু এই জায়গাগুলো দেখেন এই যে জমিন সব আবাদ করতেছে, বেসন ফেলাইছে, এই ক্ষেতের মধ্যে বেসন দেখেন, ওই বেসন গুলো তুলে এনে এনে গাড়বো, ক্ষেতে পানি দেওয়ার কোনো অসুবিধা নাই, ঝোড়া নদী থেকে পানিগুলা কিন্তু দিয়া মানে ফ্রিতে পাইতেছে পুরাই। দেখেন পুরো একদম শত শত জমিন আবাদ করবো, কত ধান পাইবো ওই জমিন থেকে হিসাব করে। আর আমরা কিসের দিকে আবাদ করা হয় না, আমরা এক বিঘা জমিনে যে টাকা খরচ করি ওইটা আমরা ধান বেচা পাই না, মূলত এই কারণে আমরা আবাদ করি। তো আমরা ফাইনালি চান্দামারী বাজার আইলাম। তো চান্দামারী বাজার আমি কিন্তু গয়নার দোকানটা চিনি না
তাহলে এই জন্য তোমার ফোন করবা কইলাম।
কোন জায়গায়, ফোনটা করি অল্প দেখি বাজারটা, বাজারটা কিন্তু ভালো ডেভেলপ করতেছে। এই যে গ্রামের মধ্যে আমার ভাই সাহেব আছে বোধ হয়, যাওয়ার তো আগে যাওয়ার মধ্যে ঘুরে আসি। এটাই চান্দামারী বাজার। আর এই বাজারে এই বড় এটা দোকান করে, হয়তো জানি না আমি দোকানটা, আসলে আমি বাজারটা অল্প ঘুরে দেখাইতেছি আপনাকে। মোটামুটি ভালো একটা উন্নত আছে বাজারটা, কত সুন্দর আবাদ, আইরেটের আবাদ।
ও আন্ডার কথা কইছি, এখন কলজায় টান লেগে গেছে না, আন্ডা মুরগিতে পাইরে আছে।
আর আমরা এই আবাদটা যে কি সুন্দর, এরকম আমরা কিন্তু করতাম একটা টাইমে, ভালো লাগছে না? চলো
আন্ডা এখন না চার পাঁচটা দেখবানি তুই আমি পুরা মাছের উপরে।
এই সাইডেও কিছু অংশ করছে এই যে আবাদ, না ফ্রি পানিতে করা যায়। ফাইনালি আমরা ভাই সাহেবের ফোন করে পাইলাম, কিন্তু ভাই সাহেব বা নাঙ্গ থিয়া ফের আগে গেল গা, ওই যাইছে ফিরে।
আরে আরে নিয়ে যা, পিয়াস পিয়াস বাবার কাছে কই পিয়াস নিয়ে তুই কি হয়েছে?
কার হাতে যে আলাপ করতেছে ফোনে,
চামড়ি কাহু দে মোবাইল দে,
আঙ্গো মানে নিবার নিকে আইছে ফের, আমরা যে অল্প টুকা মানে এনে খাড়াইছিলাম ওই আবার দেখবার নিকে।
আরাম নিয়ে যা। চামড়ির কথা আমি কই না,
এই যে এটাই ভাই সাহেব, এই যে স্কুটি নিয়ে গেছে আগে আগে ফোনে আলাপ করতে করতে।
চামড়ি চামড়ি তুই বাঁচারবি বুঝা পোলান বাসার যদি আনো কে যা
গ্রামটা কিন্তু ভালোই আছে, মোটামুটি খারাপ না।
হ্যাঁ গাইস।
হ্যাঁ হ্যাঁ, আপটা উঠবো, আপ উঠবো।
রাহে ভাবছি রে।
ভাই সাহেব আমার কার হাতে যে ফোনে আলাপ করতেছে, ভাই সাহেবই জানে। আপ উঠবো কি বেলাল?
আল্লাহ জানে আপনি তো ভালোই বড় ছোট তো না।
এ ভাই সাহেব, এ আপু ধাক্কা দেওয়া রাখবো।
দেখ দেখ এই যান যান তো আর আপনি রাস্তার মাঝখানে খাড়ালেন কোন তুমি?
আপ কিন্তু এটা মোটামুটি আপ। দেখেন গাড়িটাই না নেওয়া নাকি এই আপটা কত বড় আপ এটা,
জঙ্গল বাড়ি বেশি বাড়ি কর না।
পাহাড়ের উঁচু পুরো একদম আপ। গাড়ি ড্রাইভার দেখেন নাইমা চলতেছে, আমি খালি হয়ে রয়েছি, তাও গাড়ি উঠবার চাইতেছে না। কত কষ্ট দেখছেন ভিডিও বানানি, তাও আপনারা লাইক কমেন্ট করেন না। না এলো গাড়িতে থাকলে উঠতো না, না এখানে এক লাইক গাতাইছে কিন্তু খালি তোমার ইয়ে দেখছেন ড্রাইভার গাড়িতে দিকে নাইমা চালান নাকি। টোটো কত শক্তিশালী টোটো, এই টোটো নিয়ে আইসে আমরা ঘুরবার। চার্জ নাই ভাই সাহেবের গোয়া লাগিয়ে দেবো চার্জ, এখন যাবো না। যাই হোক, আমরা তো ভাবছিলাম যে উঠবো না, আমরা এখন ব্যাগ ফেলে যাই না, এই বুদ্ধি করে ড্রাইভার চালাক আসলো দিকে নাই না ধাক্কিয়ে ধাক্কিয়ে উঠাইলো। এটাই বাড়ি বোধ হয় নাকি,
আল্লাহ জানে রাস্তা আছে
এটাই মনে হয় আমার ভাই সাহেবের বাড়ি।
বাড়ি তো কই না
গেতেই আছি পাশে পাশে জেনে নিয়ে যায়। আরেকটা মামু আইতেছে, এই মামু আইব। আছি আমরা আজকে আর পাশে পাশে রাখলে বাড়ি বান পাইলাম, এটাই বাড়ি।
জঙ্গল বাড়ি।
হ্যাঁ এই যে টাওয়ার আলা বাড়ি, কইছিলাম না যে ওই টাওয়ার আলা বাড়ি, কারণ আমার ভাই সাহেব কইছিল যে আমার বাড়িতে টাওয়ার আছে, ওই আইডিতে কিন্তু আমি কইছিলাম। তো যাই হোক, ভিডিওটা এখান থেকে শেষ করি। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।